জীবনে তো বহুত ভিডিও দেখছেন, এরকম ভিডিও মনে হয় কমই দেখছেন। ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন।
আমি তো রেডি হয়েছি।
তুমি রেডি হয়ে গেছো?
হ্যাঁ
শেষ পর্যন্ত তাহলে বাপের বাড়ি যাচ্ছই। ঠিক আছে যাও, তবে একদিন, একদিনের বেশি থাকতে পারবা না। আজকে যাচ্ছ, ঠিক কালকে বিকেলবেলা চলে আসবা, ঠিক আছে?
ঠিক আছে, কিন্তু টাকা দিলা না তো।
টাকা দিলাম না মানে? টিকিট কেটে দিছি, আবার টাকা কিসের? কিসের টাকা চাচ্ছ?
তো খালি টিকিট কেটে দিলেই হয়, ট্রেন থেকে নেমে গাড়িতে ওঠা লাগবে না, গাড়ি ভাড়া দেওয়া লাগবে না।
তোমার কাছে এক টাকাও নাই?
আমার কাছে মনে হয় দুইশো টাকা আছে।
ধরো টাকা নিয়ে যাও।
খালি পাঁচশো টাকা দিচ্ছ?
পাঁচশো টাকা দিছি, পাঁচশো টাকা। পাঁচশো টাকা মানে বুঝো, পাঁচ শত টাকা। পাঁচশো টাকার অনেক দাম, পাঁচশো টাকা নিয়ে যাও।
পাঁচশো টাকার তো অনেক দাম সেটা বুঝলাম, কিন্তু এই পাঁচশো টাকা দিয়ে আমি গাড়ি ভাড়াই দিব না, যাওয়ার সময় আবার আসার সময় আবার বাচ্চারা সাথে যাচ্ছে।
তা কি বাচ্চারা সাথে যাচ্ছে, বাচ্চাদেরকে কিনে দিবা, চিপস কিনে দিবা, বিস্কুট কিনে দিবা।
তো পাঁচশো টাকার কত কিছু করবো, গাড়ি ভাড়া দেবো, আবার বাচ্চাদের চিপস কিনে দেবো, আর বাপের বাড়ি যাচ্ছি এতদিন পরে একটা হাত খরচ আছে না।
কেন পাঁচশো টাকা হবে না?
না,
মানে বুঝলাম না, আমাদের পাঁচশো টাকা দিয়ে তিন দিনের হাত খরচ হয়ে যায়, আর তোমার শুধু যাবা আর আসবা, এতে পাঁচশো টাকা দিয়ে হবে না। পাঁচশো টাকা দিয়ে চালাই নিও। পাঁচশো টাকা দিয়ে আবার তাকায় আছো অনাথের মতো। এই অনাথের মতো তাকায় থেকো না, আমাকে অনাথের মতো তাকায় থেকে দেখতে ভালো লাগে না। তো দাও পাঁচশো টাকা ফেরত দাও, ফেরত দাও, ফেরত দাও। পাঁচশো টাকা দিয়ে হবে না। কি করবো, এত খরচ কি তোমার? ধরো এক হাজার টাকা না, ধরো। এবার ঠিক আছে?
খালি এক হাজার টাকা দিই।
আবার তুমি খালি এক হাজার টাকা দিলে মানে? পাঁচশো টাকার জায়গায় এক হাজার টাকা দিলাম, আবার তুমি কোশ্চেন করতেছো কেন? ব্যাগটা গোছানো হয়েছে, সুন্দর মতো বাচ্চাদের নিয়ে চলে যাও।
আসলে আমার কিছু বলার নাই বুঝছো, মেয়ে মানুষ তো, মেয়ে মানুষের কপাল ভালো হলে খুবই ভালো, আর যদি খারাপ হয় তাহলে তো
এই যে আবার কপালের দোষ। ধরো ধরো। হুম, এখন তো দাঁতটা ঠিকই বেরোইছে, এখন সবসময় পুরুষ মানুষের দোষ। এবার ঠিক আছে, হবে, চলবে।
হ্যাঁ হবে।
পনেরোশো টাকা দিছি।
শোনো আমি একটা কথা বলি, পনেরোশো টাকা সবই যে আমি খরচ করবো তা না, তবে একটা জায়গায় যাওয়ার
হুম, শোনো, আমি জানি তুমি ওই এক হাজার টাকারও পুরোটা খরচ করবে না, আমি তো তোমাকে চিনি। ঠিকই তুমি এক হাজার টাকার মধ্যে অন্তত এক দুশো টাকা বাঁচায় নিয়ে আসবা, কিন্তু এই পাঁচশো টাকা নিয়ে গেলা তোমার ব্যাকআপ, ব্যাকআপের জন্য নিয়ে গেলাম।
একটা জায়গায় রাস্তায় বের হলে বিপদ আপদের কথা বলা যায়, মানুষ একবারে হিসাব করে নিয়ে যায়।
হুম, সেই জন্যই তো বলতেছি। ঠিক আছে, এখন খুশি তো?
ঠিক আছে, খুশি।
ঠিক আছে যাও, একদিনের ছুটি দিছি তোমার, বাপের বাড়ি ঘুরে আসবা, ভালোভাবে ফিরে এসো, ঠিক আছে?